আমি প্রীতি দত্ত। আমার গল্পগুলো ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন পরবর্তী গল্প পাওয়ার জন্য।
গল্পটি প্রায় পঞ্চাশ বছর আগের। তাই তখনকার সামাজিক ব্যবস্থা ও এখনকার মতো উন্নত ছিল না। রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না। বাড়িতে বাড়িতে কারেন্ট ইলেকট্রিক ছিল না। এখনও এমন গ্রাম আছে যেখানে পাকা রাস্তা নেই। যোগাযোগ ব্যবস্থা ও ভালো নয়। নিজের সাইকেল, বাইক নিয়ে রাস্তায় চলতে হয়, অথবা অনেক বেশি ভাড়া দিয়ে রিক্সা, অটো, টোটো রিজার্ভ করে যেতে হয়। এই গল্পটা উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার দিকের একটি অত্যন্ত গ্রাম্য এলাকার গল্প। আমি যেহেতু তখনও ও জন্ম হয়নি, তাই গল্পটা কতটা সত্যি জানি না, কিন্তু আমার দিদিমার মুখে শোনা গল্প। তাদের সময়কার সকলেই এই গল্পকে সত্যি বলেই মনে করে। অমলের জন্য অনেক দিন ধরেই মেয়ে দেখা চলছিল। অমলকে বিয়ে দেবার জন্য তার মা, তার দুই দিদিরা অনেক মেয়ে দেখেছে। অমলের বাবা নেই। বছর ছয় হল তার বাবা মারা গেছে। দুই দিদির বিয়ে হয়ে গেছে। তাদের স্বামী পুত্র নিয়ে ভরাট সংসার। অমলদের অবস্থা মোটামুটি ভালোই। অনেক জমি জমা, পুকুর, বাগান আছে। বেশ সচ্ছল পরিবার। খাওয়া পড়ার কোন অভাব নেই। অমলের মায়ের বয়স হয়েছে। বয়স তাঁর পঞ্চাশ পঞ্চান্নর কাছাকাছি। সেই ছোট্ট বেলায় দশ বছর বয়সে বিয়ে হয়ে এসেছিল। তখন থেকেই সংসার দেখছে। শাশুড়ি মাতা মারা যাবার পর তিনিই বাড়ির কর্ত্রী। এখন বয়স হয়েছে, শরীর ঠিক মতো সাথ দেয় না। তাই ভরসা করে সব কাজ একা একা করতে পারে না। আগে মেয়েরা ছিল সাহায্য করার মতন, কিন্তু এখন তাদের বিয়ে হয়ে গেছে। সেই জন্য অমলকে তাড়াহুড়ো করে বিয়ে দেবার ব্যবস্থা করা হচ্ছে। অমল তার মা বাবার বেশি বয়সের সন্তান, তার ওপর সবার ছোট্ট, তাই সে খুব আদরের। মা বাবা, দিদিরা, কাকা কাকিমা, জেঠতুতো থুরতুতো ভাই বোনেরাও খুব ভালোবাসে। আর বেশি ভালোবাসার কারণ সে খুব সহজ সরল প্রকৃতির মানুষ, তাই তাকে ভালো না বেসে কেউ থাকতে পারে না। অমলকে বিয়ে দেবার জন্য তার জামাই বাবুরাও যথেষ্ট উদ্যোগী। একের পর এক মেয়ে দেখেই চলেছে, কিন্তু ঠিকঠাক সবার মনোপুত হচ্ছে না। অবশেষে অমলের ছোট জামাই বাবু তার এক দূর সম্পর্কের আত্মীয় মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করে ফেলে। বিয়ে পাকা করার দিন দুই জামাই বাবু, অমল ও তার কাকা জেঠারা গিয়ে বিয়ে ঠিক করে আসে। আগামী দশ দিন পর একটা ভালো বিয়ের লগ্ন আছে। সেই লগ্নেই বিয়ে হবে অমলের। অমলের বয়স বাইশ বছর, আর মেয়েটির বয়স সবে পনেরো বছর। খুব ফর্সা, টিকালো নাক, উঁচু ছোট কপাল, মাথায় এক ঢাল কালো রেশমি চুল। বেশ লক্ষ্মীমন্ত, শান্তশিষ্ট মেয়ে। নামটিও খুব সুন্দর, সোনামণি নাম তার।
অমলের মেয়েটিকে প্রথম দিন দেখেই ভালো লেগে যায়। আজ বিয়ের পাকা কথার দিন মেয়েটিকে দেখে ভালোবেসে ফেলে। অমলের জামাই বাবুরা বিয়ের পাকা দেখার দিনই সোনামণিকে স্বর্ণালঙ্কার দিয়ে আশীর্বাদ করে। তেঁতুল পাতা ডিজাইনের নেকলেস, কানের দূরের সেট, বড় বড় দুটো নারকেল ফুল ডিজাইনের বালা পেয়ে সোনামণি খুব খুশি। সেদিন থেকে শুরু করে বিয়ের দিন পর্যন্ত সব সময় সেই স্বর্ণালঙ্কারগুলো পরে থাকত। কখনো সেই গহনাগুলো কাজ ছাড়া করেনি। বিয়ের দিন অমল বরের সাজে সেজেগুজে গরুর গাড়িতে চেপে গেল বিয়ে করতে। তার বাড়ি থেকে তার শ্বশুর বাড়ি দূরত্ব অনেকটা। তাই অমল ও তার জামাই বাবুরা, জেঠা মশাই, থুরো মশাই, থুরতুতো ভাই দাদারা মিলে গরুর গাড়িতে চেপে সকাল সকাল বিয়ে করার জন্য বেরিয়ে যায়। বিয়ে বাড়িতে দুপুরের দিকে পৌঁছে যায়। বিয়ের অনুষ্ঠানের আয়োজন বেশ ভালোই ছিল। বিয়ে ছিল গোধূলি লগ্নে। ওদিকের নিয়ম ছিল, এখনও অবশ্য ওই নিয়ম কার্যকর আছে। রাতে বিয়ে করে, খাওয়া দাওয়া সেরে সেই রাতেই নতুন বউকে সঙ্গে নিয়ে রওনা দিতে হবে। বিয়েতে হইচই আড্ডা ইয়ার্কি সব হল। অমলের ছোট ছোট শালীরা অনেক মস্করা করল নতুন জামাইবাবুর সাথে। জুতো লুকিয়ে রেখে টাকা আদায় করে ছাড়ল। খাওয়া দাওয়া বেশ ভালো আয়োজন ছিল। তিন রকমের ডাল, চার রকমের মাছ, খাসির মাংস, আরও অনেক ভালো ভালো সুস্বাদু তরকারি। বাড়িতে বিয়ান বসিয়ে বানানো কত রকমের মিষ্টি। অমলদের শ্বশুর মশাইয়ের অবস্থা ও বেশ ভালো, তবে আগের মতো এখন নেই। এখন তাদের অবস্থা পরভির দিকে। এখন ছিটে ফোটা যা আছে তাই দিয়েই বেশ চলে যাচ্ছে। অমলের সদ্য বিবাহিত বউ খুব আদরের মেয়ে। পরপর পাঁচ ছেলের পর একটি মাত্র মেয়ে। বিয়ের সব কিছু অনুষ্ঠান আচার নিয়ম মিটে গেলে সন্ধ্যার দিকে অমল বাড়ির দিকে পা বাড়ায় তার নতুন বউকে নিয়ে। তখনও আজকের দিনের মতো এত ভালো যোগাযোগ ব্যবস্থা এবং গাড়ি ঘোড়া ছিল না, তাই গরুর গাড়ি করেই বিয়ে করতে গেছিল। গরু গাড়িতে করে বাড়ি ফিরতে প্রায় পাঁচ ঘন্টা লেগে যাবে। একটা গরুর গাড়িতে অমল তার বউ সোনামণি ও তার ছোট দুই থুরতুতো শালি উঠেছে। ঘোমটার আড়ালে লাজুক লাজুক হাসি মুখে বসে আছে সোনামণি। গরুর গাড়ি চালক একটা হ্যারিকেন জ্বালিয়ে দিয়েছে। সেই নরম আলো সোনামণিকে দেখতে স্বর্গের কোনো অপ্সরা মনে হচ্ছিল। সোনামণি মাঝে মাঝে মাথার ঘোমটা ঠিক করে নিচ্ছিল। আগে তো ঘোমটা দেওয়া অভ্যাস ছিল না, তাই শাড়ি পরে ঘোমটা দিয়ে রাখতে অসুবিধা হচ্ছে। অমল বলল, এখানে তো বড় গুরুজন কেউ নেই, তোমার ঘোমটা দেবার দরকার নেই। সোনামণি মিষ্টি মধুর প্রেমময় মৃদু স্বরে বলল, না ঠিক আছে।
মা বলে দিয়েছে আপনাকে দেখেও ঘোমটা দিয়ে থাকতে। আপনি আমার স্বামী, আমার গুরুজন। সোনামণির মুখে আমার স্বামী কথাটা শুনতে অমলের খুব ভালো লাগল। এক অনাবিল আনন্দের শিহরণ খেলে গেল সর্বশরীরে। সোনামণির মা টিফিন কৌটো করে মিষ্টি সন্দেশ পাঠিয়েছিল। সোনামণি সেখান থেকে মিষ্টি বের করে ছোট শালির মুখে দিল। বাটিতে অমলকে দিল। অমল তা থেকে মিষ্টি নিয়ে প্রথমে তার শালিকে খাওয়াল। তারপর সোনামণিকে খাওয়াতে গেলে সে খুব লজ্জা পেল। কিন্তু অমলের জেদের কাছে হার স্বীকার করে মিষ্টি খেয়ে নিল। সোনামণি ও একটা মিষ্টি অমলের মুখে তুলে দিল। অমল শ্বশুর বাড়ি থেকে বেরোনোর তিন ঘণ্টা পরে এক জঙ্গল ও ভালোদিঘি আসে। সেখানে আসতেই সোনামণি তার ছোট বোনের কানের কাছে মুখ রেখে ফিসফিস করে কিছু বলল। তারপর অমলের ছোট শালী রমা বলল, জামাই বাবু, দিদি গাড়ি থামাতে বলল। অমল বুঝতে পারল রমা কেন গরুর গাড়ি দাঁড়াতে বলছে। অনেকক্ষণ আগে খেয়ে দেয়ে বসে আছে, তাই হয়তো প্রস্রাব পেয়েছে। অমলদের গাড়িতে অমল, তার বউ ও দুটো ছোট শালী বসে আছে। বাকিরা অন্য গরুর গাড়িতে আছে। গরুর গাড়ি দাঁড়াতে সোনামণি নেমে পড়ল। তারপর রাস্তা পার করে পাশের কানা পুকুর পাড়ে চলে যায়। অমল অন্য গরুর গাড়িগুলোকে এগিয়ে যেতে বলল। তারপর সোনামণির জন্য অপেক্ষা করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে। কিন্তু দেখতে দেখতে আধ ঘণ্টা হয়ে গেল, তাও সোনামণি আসছে না দেখে। অমল সোনামণির বোনদের বলল, তোমাদের দিদি তো আসল না এখন, যাও গিয়ে দেখে আসতে দেরি করছে কেন? অমলের শালীরা বলল, ঠিক আছে জামাই বাবু, আমরা এগিয়ে গিয়ে দেখে আসি, আসতে দেরি হচ্ছে কেন? দুই শালী গরুর গাড়ি থেকে নেমে দাঁড়াল। তারপর একটু এগিয়ে যেতেই দেখল তাদের দিদি সোনামণি তাদের দিকেই আসছে। তারা দিদিকে বলল, দিদি তুমি এত দেরি করলে কেন? সোনামণি শীতল চোখে তাদের দিকে তাকিয়ে দেখল। তারপর আস্তে আস্তে গরুর গাড়িতে গিয়ে উঠল। দুই বোন একে অপরের দিকে মুখ ঘুরিয়ে চোখ দিয়ে মুখ চাওয়াচাওয়ি করল। তাদের দিদি কেন কোনো কথা না বলে অমনভাবে হনহন করে চলে গেল। তারপর গরুর গাড়িতে গিয়ে উঠল। সোনামণির দুই বোনও গরুর গাড়িতে গিয়ে উঠল। গরুর গাড়ি চলতে শুরু করল। ভোর রাতে অমল বিয়ে করা নতুন বউ নিয়ে বাড়ির দুয়ারে এসে পৌঁছাল। তার মা দিদিরা নতুন বউকে বরণ করে ঘরে তুলল। আশেপাশের বাড়ি থেকেও মেয়ে বউরা এসেছে নতুন বউকে দেখতে। রসগোল্লা সন্দেশ দিয়ে সবাইকে মিষ্টি মুখ করাল। নতুন বউয়ের চোখের দৃষ্টিতে কিছু একটা ছিল যা নিয়ে সবাই আলোচনা করছিল।
সোনামণির বোনেরাও তার অতি পরিচিত দিদিকে ভয় পাচ্ছে। হঠাৎ তার শান্তশিষ্ট দিদির চোখের কেমন পরিবর্তন হয়েছে। বিয়ে বাড়ি জমজমাট। একে একে সব স্ত্রী আচার পালন করা হল। সবকিছুই খুব খারাপভাবে মিটল। বেশিরভাগ আচারেই কিছু কিছু বাধা পড়েছিল। দুধে আলতার থালা উল্টে গিয়েছিল। দুধের রং আলকাতরার মতো কালো হয়ে গেছিল। দুধ জাল দেবার সময় দুধ কেটে কালো ছানার মতো হয়ে গেছিল। বৌভাতের ভাতের থালায় কাঁ করে পরিপূর্ণ হয়ে গেছিল। বৌভাতের দিন সোনামণির বাবার বাড়ি থেকে অনেক আত্মীয় স্বজনরা এসেছে। অমলদের আত্মীয় ও পাড়াপড়শি এসেছে। সবাই বেশ আনন্দ উপভোগ করেই কাটাল সোনামণি ও অমলের বিয়েতে। সোনামণির দুই বোন ও তাদের বাড়ির লোকজনের সঙ্গে বাড়ি ফিরে গেছে। কিন্তু সবার মনেই কিছু খটকা থেকে গেল। ফুলশয্যার খাট সাজানো হয়েছে। ঘরে আছে অমল ও সোনামণি। এমন সময় ঘরের দরজায় টোকা পড়ল। অমল বিরক্ত হল। এখন আবার কে তার দরজায় টোকা দিচ্ছে? এ তো রাত হয়ে গেছে। অমল দরজা খুলতেই দেখল তার ছোট দিদি হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে আছে। অমল জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে রইল তার দিদির মুখের দিকে। অমলের ছোট দিদি বলল, ভাই তোদের ঘরে এই সময় আসতে চাইনি, কিন্তু মা জোট করে পাঠিয়ে দিল, তাই আমি বাধ্য হলাম আসতে। হাত বাড়িয়ে একটা গ্লাস এগিয়ে দিয়ে বলল, এই নে এক গ্লাস দুধ। মা পাঠিয়ে দিল। মা বলল, আজকের দিনে খেতে হয়। বিয়েতে যে নিয়ম রীতিনীতি পালন করা হয়, এটা তারই একটা নিয়ম। অমল দুধের গ্লাসটা হাত বাড়িয়ে নিল। ভাই শুভ রাত্রি বলে চলে গেল। অমল দরজা বন্ধ করে দেয়। সোনামণি তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ অমল চমকে উঠে চিৎকার করে উঠল। দুধের গ্লাসের দুধটা যখন তার দিদি দিয়ে গেছিল, তখন দুধের রং সাদা ছিল, আর এখন হঠাৎ দুধের রং নীল হয়ে গেছে। এটা কি করে সম্ভব হল? যে দুধের গ্লাসটা এতক্ষণ গরম ছিল, কিন্তু এখন ঠান্ডা বরফ হয়ে গেছে। সোনামণি নাকি সুরে বলল, কি হল? কি হয়েছে? চিৎকার করলেন কেন? অমল বলল, এই যে দুধের রংটা সাদা থেকে নীলাভ হয়ে গেছে, কিভাবে এটা হলো বুঝতে পারছি না। সোনামণি বলল, কুই দেখি, দুধের গ্লাসটা আমাকে দিন। অমল দুধের গ্লাসটা সোনামণির হাতে দিল। সেই গ্লাসটা হাতে নিয়ে সোনামণি গ্লাসের ভিতরটা দেখে নিল। তারপর হাসি মুখ করে তার হাতটা অস্বাভাবিক লম্বা করে। আবার আর এক গ্লাস দুধ নিয়ে এসে অমলের হাতে ধরিয়ে দিল। অমল হতচকিত হয়ে গেল। সে যা দেখছে তা সত্যি না, সে স্বপ্ন দেখছে, কল্পনা করছে। এ কি করে সম্ভব? কোন মানুষের এত লম্বা হাত হতে পারে? কিভাবে এত হাত লম্বা করে?
দুধের গ্লাস আনতে পারে। ভয়ে অমলের গা হাত পা কাঁপতে লাগল। শরীর ভয়ের হিম শীতল স্পর্শে বরফের পাথরে পরিণত হয়। কথা বলার শক্তি হারিয়ে ফেলে। সোনামণি বলল, কি হল, ভয় পেয়ে গেলে? ভাবছ বুঝি আমার হাত এত লম্বা হল কেন? আমি যে মানুষ নয় কো, আমি তো অশরীরী। অনেক বছর আগে মারা গেছি আমি। অমল অনেক কষ্ট করে কাঁপা কাঁপা গলায় বলল, তুমি কে? আমার তাহলে কার সঙ্গে বিয়ে হয়েছে? সোনামণি বলল, আমি তো এখন পেতনি, পিশাচ। কিন্তু একদিন আমি মানুষ ছিলাম, খুব গরিব ঘরের মেয়ে। তার ওপর আমি দেখতেও ভালো ছিলাম না, তাই আমার বিয়ে হয়নি। পাড়ার লোকজনের তামাশা টিটকারি শুনতে শুনতে আমি মনের দিক থেকে ভেলে পড়ি। একদিন আমি লজ্জায় ঘৃণায় পুকুরের ডালে ডুবে মরি। আজ আমাদের ফুল সজ্জা, আসো আমাকে আদর করো। কত কত বছর ধরে অপেক্ষা করে আছি, আমার বিয়ে হবে, আমার বর আমাকে ভালোবাসবে, আদর করবে। কথাগুলো বলেই সে এগিয়ে এলো অমলের দিকে। তারপর অমলকে জাপটে ধরল। অমলের ঠোঁটে ঠোঁট রেখে গম্ভীর চুম্বন করল। মনে হল অমলের শরীর থেকে সব রক্ত শুষে নিচ্ছে। অমলের প্রাণ বেরিয়ে যাচ্ছে। প্রেতনী পিশাচের তীক্ষ্ণ সূচালো নখের আঁচ ডে অমলের শরীর রক্তাক্ত হয়ে উঠল। বিন্দু বিন্দু রক্তের ফোঁটা ঘরের মেঝেতে পড়তে লাগল। তীব্র যন্ত্রণায় অমল ককিয়ে উঠল। জোরে ধাক্কা মেরে ফেলে দিল। ধাক্কা খেয়ে প্রেতনী পিশাচ গিয়ে পড়ল ঘরের মধ্যে বাঁধিয়ে রাখা একটা মা কালীর ফটোর ওপর। তারপর অমল ভয়ে আতঙ্কে অজ্ঞান হয়ে যায়। দরজায় প্রবল আঘাতের আওয়াজ পেয়ে অমলের জ্ঞান ফিরে আসে। তখন সে উঠে পড়ে, কিন্তু ঘরে সোনামণির রূপ নিয়ে থাকা পেতনি পিশাচকে আর দেখতে পায় না। অমল ক্লান্ত শরীরে ধীর গতিতে উঠে এসে দরজা খুলে দেয়। বাড়ির সবাই জিজ্ঞাসা করে, এত বেলা হয়ে গেল তাও দরজা খুলছ না? তাই দরজা ধাক্কা দিচ্ছিলাম। তোমাদের কিছু হয়ে গেল কি না? সব ঠিকঠাক আছে তো? অমল আর নিজেকে স্থির রাখতে পারে না। তার মনোবল ভেঙে গেছে। সে ঠিকভাবে দাঁড়াতে পারছে না। অমলের বড় দিদি বলল, তোর কি হয়েছে ভাই? তোর সর্বশরীরে এত আঁচড়ানোর দাগ কেন? রক্ত জমাট বেঁধে শুকিয়ে শক্ত হয়ে গেছে। অমল দাঁড়িয়ে থাকতে পারছিল না। তার শরীরে কোনো শক্তি নেই। হঠাৎ সে পড়ে যাচ্ছিল। তখন অমলের দিদিরা তাকে ধরে ফেলল। অমলের ছোট দিদি বলল, কিরে ভাই, কি হয়েছে বলতো? আর নতুন বউ কোথায়? ঘরের বাইরে আসছে না কেন? অমল বলল, দিদি আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি বসে সব বলছি। অমল চেয়ারে বসার পর বাড়ির সকলেই তার চারপাশে গোল হয়ে দাঁড়িয়ে গেল। কি হয়েছে শোনার জন্য।
অমল চেয়ারে বসে একটু ধাতস্থ হয়ে নিয়ে ক্ষীণ কণ্ঠে বলতে শুরু করল, নতুন বউ নেই। সবাই অবাক বিস্ময়ে অমলের দিকে তাকিয়ে থেকে বলল, নতুন বউ নেই মানেটা কি? নতুন বউ কোথায় গেল? ঘরের বাইরে তো সে আসেনি, তাহলে গেল কোথায়? অমল গলায় জোর এনে বলে উঠল, ও নতুন বউ নয় কো, ও নতুন বউ নয়, ও প্রেতাত্মা, একটা প্রেতনী, পিশাচ, ও মানুষ নয়। কথাগুলো বলেই অমল how how করে কান্না করে উঠল। যদিও পুরুষ মানুষ সহজে কান্না করে না, তবুও অমল নিজেকে ধরে রাখতে পারল না। গতকাল রাতে তার সঙ্গে যা ঘটেছে আর সে যা জানতে পেরেছে, তাতে করে অমলের আর কোনো সহ্য ক্ষমতা অবশিষ্ট নেই। তার সহ্য ক্ষমতা গত রাতেই শেষ হয়ে গেছে। তার স্বপ্ন, ভালোবাসা সব শেষ হয়ে গেছে। অমল কিছুক্ষণ চুপচাপ থাকে। তারপর রাতের কথাগুলো মনে পড়ে। সেই কথাগুলো বাড়ির সবাইকে বলল। অমল ও তার জামাইবাবুরা তালপাড়ের পুকুরের দিকে যায়। সেখানে গিয়ে সোনামণির দেহটা পুকুরের পাড়ের পাক কাদার মধ্যে পড়ে থাকতে দেখে।